এই মুহূর্তে সব থেকে বড় খবর, শহরে নোংরামির হোটেল। শহরে এমনই একটি হোটেলের সন্ধান পাওয়া গেছে যে হোটেলে পুলিশ রেড করে এবং সেখান থেকে নোংরামি করা অবস্থায়, নোংরামিরত অবস্থায় অনেকে আটক করে। কোথায় এই হোটেল, যে হোটেলে এই ধরনের কাজ চলতো? শহরের বুকে এই রকম নোংরামির কাজ চলতো এবং কে কে যুক্ত ছিল এই কাজের সঙ্গে? সত্যি কথা বলতে গেলে শহরে বিভিন্ন মানুষ যাতায়াত করেন, আসেন, থাকেন। তাহলে যারা পরিবার নিয়ে আসবেন, যারা পরিবার নিয়ে থাকবেন, তারা কি নিশ্চিন্তে থাকতে পারবেন যদি এই রকম হোটেলে এই রকম কাজ করা হয়? কি নোংরা কাজ করা হতো, কি কি চলতো, সেই বিষয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলে রাখি, এই যে হোটেল, যে হোটেলটাকে আপনাদের চেনাবো, কোন হোটেলে এই ধরনের কাজ হতো, কোন হোটেলে এবং শহরের কোথায় এই ধরনের কাজ হতো, পুঙ্খানুপুঙ্খ বিবরণ আপনাদের সামনে তুলে ধরব। এই হোটেলের কিন্তু এমনটা নয় যে হোটেল মালিকের অজান্তে কাজ হতো। হোটেল মালিকের এমনও খবর উঠে আসছে নাকি জোরপূর্বক এইসব কাজ করানো হয়েছে। মানে ভাবুন, মানুষ কোথাও বেড়াতে যাবে, কোথাও শহরে আসবে, এসে থাকবে, সেই জায়গাতেও এই ধরনের অসামাজিক কাজ, এমন কাজ যার ফলে পুলিশকে আসতে হচ্ছে, এমন কাজ যার ফলে পুলিশকে এসে গ্রেপ্তার করতে হচ্ছে, কি অবস্থায় পাওয়া গিয়েছিল তাদেরকে যাদেরকে গ্রেপ্তার করা হলো? সত্যি কথা বলতে গেলে কি, হোটেলের রমরমাতে এই ধরনের কাজ কারবার আমরা আগেও কয়েকটা খবরে দেখেছি, কিন্তু শহরের বুকে কোন এমন হোটেল যে হোটেলে এই কাজ চলছিল, সেই হোটেলের নাম, সেই হোটেল কোথায়, সেই হোটেলে কি কি হচ্ছিল, সেই হোটেলে কারা কারা ছিল, সেই হোটেলের এই চক্রের পেছনে কারা কারা জড়িত ছিল, এই হোটেলে আর কি চলতো, এই সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো। সত্যি কথা বলতে গেলে এই হোটেলগুলোকে চিনে রাখুন, দেখে রাখুন, কারণ আমরা বিভিন্ন সময় পরিবার নিয়ে শহরে আসি, থাকি, সেইখানে আমরা চাইবো না এরকম কোনো কাজ হোক, এরকম অনৈতিক কাজ হোক। আর অবশ্যই পুলিশ প্রশাসন এগুলো নিয়ে তো কড়া ব্যবস্থা নেবে। কি হতো, কোথায় সেই হোটেল, এই নিয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুজাতা মেহরা। সুজাতা, কোথায় এই হোটেল এবং এই হোটেলে কি হতো, কি ঘটেছিল, বিস্তারিত বলো।
দেখো, পূর্ব বর্ধমান জেলা এবং সেখানে হচ্ছে গলসি থানা এলাকার সিমনোর মোড় জাতীয় সড়কের ধারে একটি হোটেল এবং সেই হোটেলেই কিন্তু পুলিশ গোপন সূত্রে খবর পায় যে কিছু মহিলাকে আটকে রেখে তাদেরকে জোর করে যৌন কাজে লিপ্ত করা হয়েছে এবং যৌন র্যাকেট চালানো হচ্ছে। এবং এই অভিযোগের ভিত্তিতেই কিন্তু পুলিশ সেখানে হানা দেয় এবং পুরো পুলিশ বাহিনী বলা যায় যে সেখানে নিয়ে যাওয়া হয়, কেননা এলাকাবাসীরা রয়েছে সেখানে এবং এরকম একটা চাঞ্চল্যকর ঘটনা যথেষ্ট উত্তেজনার সৃষ্টি হয়েছিল। পুলিশ বাহিনী সেখানে পৌঁছায় এবং সেখান থেকে 12 জন মহিলাকে উদ্ধার করার পাশাপাশি কিন্তু 5 জন ব্যক্তিকে পুরুষকে অর্থাৎ গ্রেপ্তার করা হয়, যাদের মধ্যে কিন্তু ওই ব্যাংকের ম্যানেজার রয়েছে এবং ব্যাংকের মালিক রয়েছে। এখন যেটা জানা যাচ্ছে যে এই যে হোটেল একদম জাতীয় সড়কের ধারে গলসির সিমনোর মোড় এলাকায়, এই হোটেলে কিন্তু দীর্ঘদিন ধরেই অনৈতিক কার্যকলাপ চলছিল, এমনটা কিন্তু অভিযোগ রয়েছে এলাকাবাসীদের তরফ থেকে। সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু পুলিশ এদিনকে রেড চালায় এবং সেখান থেকে 12 জন মহিলাকে উদ্ধার করার পাশাপাশি কিন্তু হোটেল মালিক এবং ম্যানেজার সহ 5 জনকে গ্রেফতার করা হয়েছে পুরুষকে। এবং যেটা জানা যাচ্ছে যে এখান থেকে কিন্তু এই যে সেক্স র্যাকেট চালানোর জন্য বেশ কিছু সামগ্রীও কিন্তু বাজেয়াপ্ত করেছে পুলিশ। নির্দিষ্ট ধারায় মামলা রুজু হয়েছে, অর্থাৎ ইমোরাল ট্রাফিকিং অ্যাক্টে মামলা রুজু হয়েছে এবং এদেরকে বর্ধমান আদালতে পেশ করা হয়েছে। রাজদীপ।
সুজাতা, বর্ধমান জাতীয় সড়কের ধারে সত্যি কথা বলতে গেলে এটি জনবহুল এলাকা, সেখানে অনেক মানুষ আসেন, আশ্রয় নেন। এইখানে এই ধরনের যে র্যাকেট চলতো, এর ফলে তো যে কোনো সাধারণ মানুষ বা যে কোনো সাধারণ পরিবার তারাও তো বিপদের মধ্যে পড়তে পারতো। দীর্ঘদিন জাতীয় সড়কের নাকের ডগায় এই কাজটা চলছিল, এতদিন পর পুলিশ তার উপর ব্যবস্থা নিল।
একদমই তাই। এবং যেটা দেখো সব থেকে বড় কথা যে কিছু যেটা পুলিশ, যেটা অ্যাডিশনাল এসপি অর্ক ব্যানার্জি আমাদের জানিয়েছেন যে এই যে মহিলারা, এদেরকে কিন্তু এখানে নিয়ে এসে জোর করে তাদের দিয়ে যৌন কাজ করানো হচ্ছিল, অর্থাৎ সেক্স র্যাকেট চালানো হচ্ছিল। তা এতজনকে এখানে আটকে রাখা হচ্ছে, যেটা এলাকাবাসী অভিযোগ রয়েছে দীর্ঘদিন ধরে এখানে এরকম অনৈতিক কার্যকলাপ চলছে। প্রশ্ন তো উঠছে যে পুলিশ তাহলে এতদিন কি করছিল? গোপন সূত্রে এতদিন পর খবর পাওয়া গেল, যেটা এলাকাবাসী জানছে যে দীর্ঘদিন ধরে চলছে, সেখানে এই রিসেন্ট খবরটা মিলল কি করে পুলিশের কাছে? দীর্ঘদিন আগেই কেন তাহলে স্টেপ নিল না পুলিশ? যদিও পুলিশ জানাচ্ছে যে এই রকম কার্যকলাপের বিরুদ্ধে কিন্তু অভিযান চলছে এবং চলবে, এরকম কার্যকলাপ কিন্তু চালানো দেওয়া যাবে না কোনো হোটেলে। তবে সব থেকে বড় কথা যে হোটেল ব্যবসার আড়ালে এই যে একটা সেক্স র্যাকেট চালানো, এইটা কিন্তু একটা বিশাল বড় ঘটনা। কেননা ওই হোটেলে যদি ফ্যামিলি নিয়েও কেউ ওঠে, তারা একটা অপ্রস্তুত অবস্থার মধ্যে পড়তে পারতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যেটা একটু আগে প্রথমেই বললে যে অনেকেই ঘুরতে গিয়ে এরকম হোটেলে ওঠেন, তারা জানেনও না যে সেই হোটেলে কি ব্যবসা চলছে হোটেলের আড়ালে। কিন্তু সেখানে যখন ফ্যামিলি নিয়ে কোনো ব্যক্তি ওঠে তখন তারা কতখানি অপ্রস্তুত অবস্থার মধ্যে পড়তে পারে। তাই স্বাভাবিকভাবে পুলিশের সতর্ক থাকা কিন্তু এবং অবশ্যই দরকার। রাজদীপ।
একদমই সুজাতা, সব থেকে বড় অভিযোগ যেটা যে জোর করে করানো হতো, অর্থাৎ যাদেরকে নিয়ে আসা হতো তাদেরকে জোর করে এই কাজ করানো হতো, যাদেরকে নিয়ে আসা হতো তারা কোনোভাবে বা তাদের পরিবারের পক্ষ থেকে কেউ জানতো না, তারা কোনোভাবে থানায় অভিযোগ করেনি, জোর করে এতদিন ধরে এরকমভাবে, এটা তো একটা নির্যাতন।
একদমই তাই, জোর করে তাদেরকে এই কাজে লিপ্ত করা হয়েছিল এমনটা পুলিশ জানাচ্ছে। যদিও বেশি কিছু পুলিশ কিন্তু এই মুহূর্তে জানাতে চায়নি। তারা যেটা জানাচ্ছে যে পুলিশ যেটা জানিয়েছে অ্যাডিশনাল এসপি সেই অনুযায়ী যে যারা এই যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে পুরুষ মানুষ, তাদের মধ্যে যে হোটেল ম্যানেজার এবং হোটেলের মালিক রয়েছে, এছাড়া বাকি দুজন রয়েছে, এরা কিন্তু সকলেই স্থানীয়, অর্থাৎ গলসির তিনজন বাসিন্দা রয়েছে, বাকি কিন্তু দুজন রয়েছে পার্শ্ববর্তী জেলা বাঁকুড়া এবং বীরভূমের। তো পার্শ্ববর্তী জেলা থেকেও এখানে এসে এরকম একটা সেক্স র্যাকেটের মধ্যে যুক্ত হয়ে পড়া, তো এটা কিন্তু একটা বড় র্যাকেট এমনটা কিন্তু ধরা যেতেই পারে এবং পুলিশও সেটা মনে করছে। তাই পুলিশ কিন্তু এই যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের মধ্যে কজনকে রিমান্ডে নিয়ে কিন্তু আরো বেশি তদন্ত চালাচ্ছে যে আর কারা কারা এই কাজের সঙ্গে যুক্ত রয়েছে। এখানে কিন্তু প্রশ্ন উঠছে যে যে মহিলাদেরকে এখানে আটকে রেখে এরকম ব্যবসা চালানো হচ্ছিল, যে তাদের ক্ষেত্রেও তো তাহলে পরিবারের তরফ থেকে কেন কোনো অভিযোগ হলো না, বা তাদের পরিবারের তরফ থেকে আদৌ অভিযোগ হয়েছে কিনা, যেটা বিষয়ে পুলিশ কিন্তু এখন কিছু বলতে চাইছে না। তো তারা এখানে কোথা থেকে এসেছিল, বিভিন্ন জায়গা থেকে তারা এসেছিল এটা তো জানাই যাচ্ছে, কিন্তু তারা কিভাবে এলো এই সমগ্র বিষয়টা নিয়ে কিন্তু পুলিশ এরকম ভাবে কোনো রকম কিছু জানাতে চায়নি। রাজদীপ,
সুজাতা, এই যে হোটেল যেইখান থেকে এনাদেরকে উদ্ধার করা হলো, যেখান থেকে পুলিশ এসে এদেরকে আটক করলো, সেই হোটেলের এক্স্যাক্ট লোকেশনটা কোথায়? অর্থাৎ কেউ যদি সেই রাস্তা দিয়ে যায় তাহলে তো সেই হোটেলটাকে চিনতে হবে যে এরকম হোটেল, এই হোটেল এরকম নোংরামি কাজ চলতো, মধুচক্র চলতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই হোটেলের এক্স্যাক্ট লোকেশনটা, অবস্থানটা কোথায়, ভৌগোলিক অবস্থানটা কোথায়?
ভৌগোলিক অবস্থান হচ্ছে পূর্ব বর্ধমান জেলা গলসি থানা এলাকার সিমনোর মোড়, সিমনোর একটি জায়গার নাম, সিমনোর মোড় এলাকায়। এখানেই রয়েছে জাতীয় সড়কের ধারেই দেখা যাচ্ছে একদম, আমরা যেটা দেখতেও পাচ্ছি জাতীয় সড়কের ধারেই কিন্তু এই হোটেল। এবং দেখো জাতীয় সড়কের ধারে হোটেল হওয়ার কারণেই কিন্তু এরকম একটা অনৈতিক কার্যকলাপ চালানোর তারা সুযোগ পাচ্ছিল, কেননা বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে মানুষজন আসে, ফলে তাদেরকে এন্টারটেইন করার জন্য এরকম একটা সেক্স র্যাকেট কিন্তু এই যে তোমার যেটা হোটেল ব্যবসার আড়ালে কিন্তু চালাচ্ছিল দীর্ঘদিন ধরে, এমনটা অভিযোগ রয়েছে। এটা হচ্ছে একদমই জাতীয় সড়কের ধারে সিমনোর মোড় এলাকায় এবং গলসি থানার মধ্যে এলাকার মধ্যে। রাজদীপ,
সুজাতা, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, বিশেষত হোটেলের মালিক এবং ম্যানেজার, তাদের কোনো পরিচয় পাওয়া যাচ্ছে? তারা কি দীর্ঘদিন ধরে এই কাজটার সঙ্গে যুক্ত? পুলিশের কোনো ব্যাকগ্রাউন্ড বা কোনো প্রচ্ছন্ন মদত ছিল না তো, বা কোনো রাজনৈতিক নেতাদের প্রচ্ছন্ন মদত ছিল না তো এটার পিছনে? এর কোনো খবর উঠে আসছে?
দেখো যেসব হোটেল ব্যবসা চলে সেই হোটেলে কিন্তু যেটা আমরা জানি যে একটা লাইসেন্স থাকে হোটেলের, এবং হোটেলের লাইসেন্সের যেটা রয়েছে সেই হোটেল ব্যবসার আড়ালে এরকম যখন অনৈতিক কার্যকলাপ চলে তখন যে পুলিশ একদমই কিছু জানে না এইটা কিন্তু বলা যায় না। কেননা আমরা দেখেছি যে বর্ধমান শহরের মধ্যেও কিন্তু বিভিন্ন হোটেল রয়েছে, যে হোটেল থেকে আমরা দেখেছি কিছুদিন আগে কিন্তু মার্ডার হওয়ার মতো ঘটনা ঘটেছে, যেখানে খোদ যেখানে হোটেলের যারা কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু স্বীকার করে নিয়েছিল যে যারা মার্ডার হয়েছে তারা কিন্তু রেগুলার ওখানে আসতো এবং একটি ঘর ভাড়া নিত এবং তারপর সেখানে তারা 1 ঘন্টা মতো থেকে চলে যেত। একজন পুরুষ একজন মহিলা আসতো এবং তাদের ভোটার কার্ড, আধার কার্ড যেরকম নেওয়া সেরকম নেওয়াও হতো এবং তারা পূর্ব পরিচিত, তারা দীর্ঘদিন ধরে এখানে আসতো। অতএব তারা কিন্তু এখানে একান্তে মিলিত হওয়ার জন্য আসতো। তারপর তার মার্ডার হয়ে যায়। এরকম আরো আরো ঘটনা আমরা দেখেছি যে হোটেলের মধ্যে নিয়ে এসে মার্ডার করার ঘটনা, যেটা একদম খোদ বর্ধমান শহরে, বর্ধমান এসপি অফিসের পাশ একদম কাছে কিছু দূরেই হোটেলে কিন্তু ঘটেছে। তখনও কিন্তু প্রশ্ন উঠেছিল যে একাধিক পুরুষ মহিলা এখানে আসে এবং একটা সেক্স র্যাকেট চলে, সেটা তো বলাই যায়, কিন্তু পুলিশ কিছু জানে না, এটা কিন্তু কখনোই ধরে নেওয়া যায় না বা এটা ভাবাই যায় না যে পুলিশের কিছু জানে না এবং এসরকম কার্যকলাপ চলছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানেও হয়তো বলা যেতেই পারে যে অবশ্যই পুলিশের হয়তো জ্ঞাত এরকম ছিল, কিন্তু কোনো একটা অভিযোগ হয়েছে যার পরিপ্রেক্ষিতে কিন্তু এদিন এই গ্রেপ্তারি। রাজদীপ।
মানে অভিযোগ হয়েছে তাই জন্য গ্রেপ্তারি স্বতঃপ্রণোদিত হয়ে পুলিশের পক্ষ থেকে ব্যবস্থা নেওয়ার কথা মনে হয়নি। হতেই তো পারতো, এখানে কোনো নিরাপরাধ পরিবার এসেছে, তারা উঠেছে, তারাও তো একটা লজ্জার মধ্যে পড়তে পারতো, তারাও তো একটা বিপদের মধ্যে পড়তে পারতো। আর সব থেকে বড় কথা, শহরের এইরকম হাইওয়ের ধারে, জাতীয় সড়কের ধারে এখানে অনেকেই আশ্রয় নিতে যায়, অনেকেই ঘুরতে যায়, বেড়াতে যায়, সেই সময় একটা হল্ট নেয় সেই সমস্ত জায়গায়। আর এই জায়গাগুলোতে যদি এইরকম র্যাকেট চলে, আমার মনে হয় শুধু একটা নয়, খোঁজ করলে হয়তো আরও এমন অনেক হোটেল পাওয়া যাবে সুজাতা, যেখানে এই ধরনের কাজ চলছে এবং শুধুমাত্র অভিযোগ জমা পড়েনি বলে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না।
একদমই তাই। দেখো, মাঝে মাঝে এরকম রেড হয় যখন খুব বেশি রকমের জানাজানি হয়ে পড়ে, তখনই কিন্তু এরকম ধরপাকড় অভিযান চালায় পুলিশ। কিন্তু যেটা দেখা যায় যে তুমি যেমনটাই বললে যে এরকম কিন্তু চলতেই থাকে। আর এটা হয়তো প্রচ্ছন্ন কোনো মদত তো অবশ্যই থাকে, যার পরিপ্রেক্ষিতে এরকম একটা র্যাকেট চলে এবং সেখান থেকে বিভিন্ন, দেখো, একের পর এক মহিলারা আসছে একটি হোটেলে এবং সেখানে এসে দীর্ঘদিন ধরে থাকছে, বিভিন্ন পুরুষ ঢুকছে, এটা তো এলাকাবাসীর নজরে পড়েই। এবং এইরকম একটা ঘটনা যখন ঘটে তখন এলাকাবাসীরাও কিন্তু একটা যেটা একটা অপ্রীতিকর অবস্থার মধ্যে থাকে, তার জন্য কিন্তু ইমোরাল ট্রাফিকিং অ্যাক্টটা রয়েছে। কিন্তু এক্ষেত্রে যেটা একজন পুরুষ এবং একজন মহিলা যদি সদিচ্ছায় আসে সেক্ষেত্রে কিন্তু কোনো কিছু করার থাকে না, যেরকম রায় আছে আদালতে, সেই হেতু ইমোরাল ট্রাফিকিং অ্যাক্ট, এই অ্যাক্টের ভিত্তিতে কিন্তু পুলিশ গ্রেপ্তার করতে পারে বা অন্য কোনো যদি গ্রেপ্তার করতে যায় সেক্ষেত্রে একজন পুরুষ একজন মহিলা সদিচ্ছায় যদি আসে বা ওখানে থাকে সেক্ষেত্রে কিন্তু কোনো রকম পদক্ষেপ নেওয়া যায় না। তো সেই হিসাবে কিন্তু অনেক সময় পুলিশকেও কোনো কিছু পদক্ষেপ নিতে গেলে ভাবনা চিন্তা করেই নিতে হয়। এবং সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এখানেও কিন্তু দীর্ঘদিন ধরে এরকম যেহেতু অনেক পুরুষ এবং অনেক মহিলা এখানে আসা যাওয়া করে এবং যেটা জানা যাচ্ছে যে এখানে রেখে মহিলাদেরকে দিয়ে সেক্স র্যাকেট চালানো হচ্ছিল, তো সেক্ষেত্রে পুলিশের কিন্তু নজরদারি অবশ্যই দরকার ছিল। রাজদীপ।
সুজাতা, যে সমস্ত জায়গায় এই সমস্ত কাজ হয় তার সঙ্গে কিন্তু আনুষঙ্গিক আরও অনেক কিছু থাকে, যেমন অনেক নোংরা ওষুধের ব্যবসা, হ্যাঁ, এবং শুধু তাই নয়, তার সঙ্গে অনেক অন্যরকমভাবে অন্য জিনিস, যে জিনিসের ফলে মানুষ নিজের ভারসাম্য হারিয়ে ফেলে, এই ধরনের জিনিসেরও কিন্তু ব্যবসা চলতে থাকে। তো যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং যে পুলিশ রেড করেছে, তারপর কি শুধু এই মধুচক্রের সম্পর্কিত গ্রেপ্তার হয়েছে, নাকি এর সঙ্গে আরও কোনো কিছু চলতো, আরও কোনো ব্যবসা চলতো, এই বিষয়টাও পুলিশ তদন্ত করছে বা এখনও কিছু জানিয়েছে সুজাতা?
যেরকম তুমি বললে রাজদীপ, যে আনুষঙ্গিক বেশ কিছু সামগ্রী থাকে এবং এক্ষেত্রে পুলিশ কিন্তু সেক্স র্যাকেট সঙ্গে যুক্ত বেশ কিছু সামগ্রী কিন্তু এখান থেকে বাজেয়াপ্ত করেছে পুলিশ। এবং এই যে সুনির্দিষ্ট যে অ্যাক্ট রয়েছে ইমরাল ট্রাফিকিং, এই ইমরাল ট্রাফিকিং অ্যাক্টই কিন্তু গ্রেফতার হয়েছে। এবং আরো কি কি এখানেতে কি কি চলতো বা কারা এর সঙ্গে জড়িত রয়েছে, আদৌ এটা নারী পাচার চক্রের সঙ্গে বা বড় কোনো র্যাকেটের সঙ্গে কাজ করছে কিনা, এই সবকিছু তদন্ত এখন চালাচ্ছে পুলিশ এবং তার জন্যই কিন্তু রিমান্ডে নেওয়া হয়েছে। এই তদন্ত এখন কিন্তু চালাচ্ছে পুলিশ, এমনটাই কিন্তু অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি জানিয়েছেন।
সুজাতা, তোমার কাছে আরও একবার যে বিষয়টা নিয়ে আসবো, যদি তুমি আরও একবার দর্শকদের জন্য বলো, অনেক দর্শক আমাদের সঙ্গে এখন আছেন, তারা দেখছেন যে ঠিক কোথায় ঘটনাটি ঘটেছিল, কি ঘটনাটি ঘটেছিল, কি অবস্থায় তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং কতজনকে গ্রেপ্তার করা হয়, আরও একবার যদি তুমি বলো।
দেখো, আমি যেটা বললাম পূর্ব বর্ধমান জেলা এবং গলসি থানা, অর্থাৎ একদম যেটা সিমনোর মোড় বলে একটি জায়গা রয়েছে, সেই জায়গায় যেখানে জাতীয় সড়কের ধারে একটি হোটেল, সেই হোটেলে কিন্তু পুলিশ হানা দেয়। এবং পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে বা অতিরিক্ত জেলা পুলিশ সুপার যেটা জানিয়েছেন যে তাদের কাছে খবর আসে যে এখানে একটি যৌন র্যাকেট চালানো হচ্ছে এবং যেখানে জোর করে মহিলাদের আটকে রেখে কিন্তু এই যৌন কাজকর্মে লিপ্ত করানো হচ্ছে এবং সেই অভিযোগের ভিত্তিতে, সেই সূত্রের ভিত্তিতেই কিন্তু এখানে পুলিশ হানা দেয় এবং যথাযথ বলা যায় পুলিশ টিম হানা দেয়। এবং পুলিশ টিম যখন এখানে হানা দেয় তখন সেখান থেকে 12 জন মহিলাকে উদ্ধার করা হয় এবং একই সঙ্গে কিন্তু হোটেলের ম্যানেজার, হোটেলের মালিক এবং আরো দুজন ব্যক্তিকে উদ্ধার করা হয়েছে। হোটেলের মালিক, ম্যানেজার এবং আরো যে দুজন ব্যক্তি রয়েছে তারা কিন্তু যেরকম তিনজন রয়েছে গলসি থানা এলাকারই বাসিন্দা, তার স্থানীয় বলা যায়, পূর্ব বর্ধমান জেলার বাসিন্দা। কিন্তু বাকি যে দুজন রয়েছে তারা কিন্তু পার্শ্ববর্তী জেলা অর্থাৎ বীরভূম এবং বাঁকুড়ার বাসিন্দা এবং তাদেরকে সেখান থেকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে আসে। তাদেরকে বর্ধমান আদালতে পেশ করা হয় এবং পাঁচজনকে বর্ধমান আদালতে পেশ করা হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে পুলিশ রিমান্ডে নিয়ে কিন্তু এই মুহূর্তে আরো কারা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তার তদন্ত করছে।
বেশ, অনেক ধন্যবাদ সুজাতা। এই বিষয়ে তোমার নজর থাকুক, পরবর্তী কি কি পদক্ষেপ নেওয়া হয়, আর কোনো জায়গায় এরকম হানা দেওয়া হয় কিনা পুলিশের পক্ষ থেকে, সেই বিষয়টা তুমি দেখো, নজরে রাখো এবং আরও কি কি বিষয় উঠে আসে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আপনাদের নজর থাকুক আজ তক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমিংয়ে।